এই ভিডিওতে কিছু আপনাদেরকে রায়ের জমি দেখাবো। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে দেশি রায়ের জমি। এই যে দেশি রায়ের জমিটা দেখুন, এই যে যে ডান্টাটা ছাড়ছে দেখেন কত সরু, একই সঙ্গে জমি বোনা, পাশালি জমি, একই দিনে বোনা। কিন্তু ওর জমিতে দেখুন যেটা দেশি রাই, দেখুন ডালপালা ছাড়তে লেগেছে, প্লাস এ হচ্ছে সরু ডাল, যে গাছটা বেরোচ্ছে এ হচ্ছে সরু। এই দেখুন এর কিন্তু ফুল চলে এসছে দেশিটার। এই দেখুন দেশিটার কিন্তু ফুল চলে এসছে গাছে, আর উপরে ডালপালা ছাড়ছে, দেখুন ফুল দেখতে পাচ্ছেন। এই দেখুন এ কিন্তু সরু, আর পাতাও সরু সরু। আর যেটা হাইব্রিড দেখাবো আপনাদেরকে, তো তার মাঝে বলি দিই যে আমার এই ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে আপনাদেরকে এই ধরনের ভিডিও আরও দেখার সুযোগ করে দিতে পারি। এবার দেখাবো আপনাদেরকে হাইব্রিড রাই, একই সঙ্গে জমি বোনা পাশালি রাই। এই হচ্ছে হাইব্রিড রাই। এই যে হাইব্রিড রাইয়ের যেমন ডানটাগুলো দেখুন কত মোটা হয়েছে। এ কিন্তু একই সঙ্গে যদিও বোনা, তবু এর কিন্তু ফুল আসতে এখনও শুরু করেনি। আর এর এর পাতাগুলো দেখুন আর কফির পাতার মতো চওড়া। এই দেখুন এই ডানটাগুলো দেখুন কত মোটা, একবারে দেখুন কঞ্চির মতো মোটা মোটা। এই দেখুন, এই দেখুন ডগাটা দেখুন, ডগাটা দেখুন কত মোটা। এখনও গাছে কিন্তু ফুল আসতে শুরু করেনি, ফুল আসবে মোটামুটি এখনও দশ থেকে পনেরো দিন সময় লাগবে এই হাইব্রিডের গাছে ফুল আসতে। এটা হচ্ছে হাইব্রিড রাই। আর আপনাদেরকে দেখালাম দেশি রায়ের জমিটা, এটা হচ্ছে হাইব্রিড রাই। এই দেখুন এর পাতা দেখুন, এই যে পাতাগুলো দেখুন, পাতা কি চওড়া পাতা, কত মোটা পাতা, আবার কফির পাতা মতো পাতাগুলো। এই দেখুন। তো অবশ্যই আমার এই কৃষক ফার্টিলাইজার চ্যানেলটাকে আপনারা একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, যদি আপনাদের ভালো লাগে। এই দেখুন, আর হাইব্রিডটা আপনার দেশির থেকে অনেকটাই বড় হয় গাছ।
তো আপনাদের রায়ের জমিতে এখন ইদানিং রায়ে পচা লাগা বা ছাতা লাগা রোগ হচ্ছে, তার জন্য আপনারা ফাঙ্গিসাইড বিষ ব্যবহার করবেন, কার্বনডাজিম ম্যানকোজেব প্লাস তার সঙ্গে অ্যামিস্টার টপ মিশিয়ে একসঙ্গে স্প্রে করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট হবে। দুবার স্প্রে করবেন জমিতে, একবার যখন সেচ বা চাপান দেওয়ার পরে দিবেন, আর একবার দেখবেন ফুল যখন ঝরে যাবে দানা হবে তখন দিবেন, তাহলে খুব ভালো কাজ হবে।